অনন্ত কার ছেলে জানেন মুকেশ আম্বানির ছেলে পনেরো বিলিয়ন মার্কিন ডলারের মালিক তিনি মুম্বাইতে যে বাড়িটা আছে ছয় খানা ফুটবল গ্রাউন্ড নিয়ে ফুটবল গ্রাউন্ড দেখেছেন তো কত বড় হয় এরকম ছয় খানা ফুটবল গ্রাউন্ড নিয়ে 27তলা বাড়ি ওই বাড়ি থেকে ঝুলন্ত বাগান বাগান ঝুলছে শূন্য ভেসে আছে বাগান শূন্য ভেসে আছে ঝর্ণা বাড়ির ওপরে তিনখানা হেলিকপ্টার একসঙ্গে নামতে পারে তিনটে হেলিপ্যাড সাতাশ তলা বিল্ডিং আর কি বলবো কোটি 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 টাকার মালিক বিবাহ করালো সন্তানের যার খরচ হলো সাত হাজার কোটি টাকা অনন্তের বাপের আছে খরচ করেছে আমার বাপের নাই করেনি কথা ঠিক আছে মিটে গেল কথা মিটে গেল সে তো আর আমার ইসলামের বিধান মেনে চলে না তার ব্যাপারটা আলাদা করতেই পারে আমার কোন আপত্তি নাই তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করছি না শুধু জাস্ট একটা উদাহরণ দিচ্ছি কারণ সমাজে অনেক ইফেক্ট করেছে বিয়েটা যেখানে অনন্ত আম্বানির বাড়ি মুকেশ বাড়ি নিতা নিতা আম্বানির বাড়ি সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে ধারাবি বলে একটা বস্তি আছে যে বস্তিতে দশ লাখ মানুষ বাস করে প্রত্যেকে দরিদ্র সীমার নিচে গরিব মানুষ অনাহারে অর্ধাহারে সামান্য খাবার দাবার খেয়ে ঠেলা বয়ে মাল বয়ে মুটে করে তারা জীবন যাপন করে বিশাল বিবাহ। পৃথিবীর কোন সেখানে। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এই মন্ত্রী থেকে শুরু করে শাহরুখ খান সালেমান খান কি বলেন বলে সিনা টাইসান টনি প্লেয়ার পৃথিবীর কে আসেনি সেখানে তিনখানা প্লেনে করে শুধু নিয়ে যাওয়া নিয়ে আশা করেছে সেলিব্রিটিদের ঘন্টায় সাত হাজার টাকা খরচা প্লেনে নিয়ে যাওয়া নিয়ে আশা করতে ঘন্টায় সাত হাজার টাকা খরচা এক ঘন্টা আর সেখানে দরিদ্র মানুষেরা বসবাস করে দেখেছেন শুনেছেন ভাইরা আমার একদিকে এত বিশাল ব্যাপার আর একদিকে দরিদ্র মানুষদের বাস তাদের ভাবনা তাদের চিন্তা তাদের চেতনায় তাদের আবেগে কি অনুভূতি তৈরি হতে পারে ইসলাম বলছে যে বিবাহকে ছোট করো তোমার আছে মানে তুমি দেখাতে পারো না আমি তাদের কথা বলছি না তাদের ব্যাপারটা আলাদা তারা তো আমার ইসলাম মানে না তাদের ব্যাপারে তালা তারা যার তার জায়গায় যা করেছেন তারা ভালো বুঝেছেন করেছেন আমি একটা উদাহরণ হিসাবে আমি আমার ভাইদের বলছি যে বিবাহকে ছোট কর সহজ করো সরল করো আল্লাহর কোরআন বলছে যখন তোমার সন্তান উপযুক্ত হবে তার বিবাহ দাও সে তার যৌবন বয়সটা যাতে অন্যায়ভাবে না কাটায় অশ্লীল ভাবে না কাটায় ইনকাম বেশি করতে পারেনি বিশাল খরচ করতে পারবে না দরকার নাই অল্প খরচে বিবাহ সম্পূর্ণ করো আমার আল্লাহর রহমত হবে ওই বিবাহতে অল্প দিনের মধ্যে ওই আপনার বিয়ের উপর বরকত হবে ওই পরিবারের উপর রহমত হবে তাদের রুজি রুটিতে আল্লাহ বলছেন বরকত দান করে দেবে

হে আলী তোমার বর্বরটাকে বিক্রি করে দাও দিয়ে সেই টাকা নিয়ে তুমি বিবাহের ব্যবস্থা করো আতি আমি তোমার উপর রাজি আল্লাহ রাজি এই বিয়েতেও আল্লাহ খুশি আমার আল্লাহ তোমার উপর রহমত বরকত নাজিল করে দেবে ইসলামটা বুঝতে হবে আপনি অপচয় আপনার আছে মানে অপচয় করবেন না কোরআন মাজিদে আল্লাহ বলছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইকওয়ানাশ শায়াতিন অপচয়কারী হলো শয়তানের ভাই আপনার আছে মানে আপনি তাকাব পরি করবেন অহংকার দেখাবেন না কোরআন মাজিদে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন আমার আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না ইসলামটা বুঝতে হবে হজরতের শেরে খোদা আলীর টুকরা সন্তান ইমাম হাসান হুজুরকে জীবনে অনেকবার বিষ করানো হয়েছিল বিবাহ সংক্রান্ত ব্যাপার নিয়ে প্রত্যেকবারে বিষ করে নানা জানের রাউজা পর্যন্ত এসেছিলেন নানা জানের ওসিলা দিয়ে দোয়া চেয়েছিলেন আল্লাহ তাদের বিষকে পানি করে দিয়েছিল জীবনের শেষ রাত 49 হিজরি 45 বছর বয়স তারি মাঝখান থেকে কেউ পুজো পাল্টে দিয়েছে বা বিষ মিশিয়ে দিয়েছে জীবনের শেষ রাত স্বপ্ন দেখলেন নানা জানা জানকে দেখলেন বলছেন ভাই হাসা আর কতদিন দুনিয়ায় থাকবে ভাই এসো এসো আল্লাহর জান্নাতে চলে এসো নানা নাতি একসঙ্গে বসবাস করি ইমাম হাসান দেখতে পাচ্ছেন এক সিংহাসনে বসে আছেন ইমাম নানা যান এক সিংহাসনে বসে আছেন আব্বাজান যান এক সিংহাসনে বসে আছেন আম্মা যান তবে ভাই তুমি দুনিয়া ছেড়ে আসার আগে তোমার উপর অনেক মুসিবত চলবে না করবে না ধৈর্যহারা হয়ে যাবে না কারণ তোমাদের দেখিয়ে আমি রাসূলুল্লাহ তোমাদের নানা যান কাল কায়ামতের দিনে আমি আমার কোটি কোটি গোনাগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারবো জোরে হবে না এই স্বপ্ন দেখে স্বপ্ন ভেঙে গেল মুরিদদের বলতে লাগলেন মুরিদের হাউ হাউ করে কাঁদতে লাগলো আহারে কেমন পীর কেমন মুরিদ পীর কথা শুনলে কিছু মানুষের চুলকায় কথা ঠিক না ভুল শায়খ শুনলে চুলকায় না ভাই আমার উস্তাদ শুনলে চুলকায় না টিচার শুনলে চুলকায় না পীর শুনলি চুলকায় হ্যাঁ কিছু পীর ভন্ড আছে কিছু পীর ভন্ড আছে তার মানে কি সব পীরি ভন্ড আহ সেটা সব শ্রেণীর মধ্যে তোমাকে ভালোটা নিতে হবে খারাপটা ছাড়তে হবে পীর কথা শুনলে চুলকানি কেন ভাই আর এই পীররাই তো এই ভারত ইসলামের আলো জ্বালিয়েছিল খাজা গারিব নামাজ একজন মস্ত বড় পীর ছিলেন মুজাদ্দিদুল জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি একজন মস্ত বড় পীর ছিলেন হযরতে হুজুর নিজামউদ্দিন আউলিয়া একজন মস্ত বড় পীর ছিলেন বাংলাদেশের জমিনে আলো জ্বালিয়েছেন হযরতে জালাল হযরতে জালাল সাহেব হুজুর মস্ত বড় পীর ছিলেন কোরআন সাহেব হুজুর মস্ত বড় পীর ছিলেন

আপনি শিক্ষক ছাড়া চলতে পারবেন না আপনাকে শিক্ষক হবে আপনি ওস্তাদ ছাড়া কি করে পরীক্ষা দেবেন কি করে পাস করবেন কি করে ভালো রেজাল্ট করবেন পারেন না আপনাকে ব্যাখ্যা বুঝতে হবে মানে জানতে হবে আল্লাহর কোরআন যেখানে বলছে আলু আহলা যিকরে ইন কুনতুম লা তাআলমুন তুমি যেটা জানো না জানতে ওয়ালার কাছে জেনে নাও এটা আল্লাহর কোরআনের অর্ডার তার মানে ওস্তাদের কাছে জানো শিক্ষক ধরো এটা আল্লাহ কোরআন বলেছে ভুল অপো ব্যবহার করে করে মানুষকে আলেম ওলামা হাক্কানি পীর মর্শিদের কাছ থেকে সরিয়ে দেয় আমাদেরকে হাক্কানি উলিয়া উলিয়া খুঁজে

জীবনের শেষ রাস্তা মুড়িদদের বললেন মুরিদদের বললেন কে বাবা পানিটা দাও এক ঘট পানি খেলেন ভালো হল পিস কি খাওয়ালে বাবা মুড়িদরা কাঁদতে শুরু করে দিল হুজুর কি খাইয়ে ফেললাম বাবা তোমরা খাওয়াওনি বলে হুজুর আমরা তো জেগে ছিলাম পূজো তো একদম সিল করা ছিল তারই মাঝখানে কেউ পাল্টে দিয়েছে বা বিষ মিশিয়ে দিয়েছে বাবা আল্লাহ যদি আমাকে হায়াতে রাখেন আমি তার সঙ্গে বোঝা পড়া করব আর যদি হায়াতে না থাকি আমার নানা জান বলেছেন নাসাবাড়ি করো না আমি তাকে মাফ করে দিচ্ছি কি আদর্শ কি আখলাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জীবনের শেষ রাতে একই आखी सपनों देखे चिके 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 ये तोरु तुरागेरा ये अमर पर तुराहरा सुनने के दिन बाबा

হে তোর উত্তম গিরা হে আমার বলপুরা শুনলি কি

মসজিদে বসে আছেন হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন নানা জান ডাক দিয়ে বলছেন ভাই ভাই হোসেন ও ভাই হোসেন আর কতদিন দুনিয়ায় থাকবেন এসো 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 আল্লাহর জান্নাতে নানা নাতি এক সঙ্গে বসবাস করি তবে মনে রেখো তুমি যখন আসবে তুমি দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার আগে তোমার উপর অনেক মুসিবত চলবে তবে মনে রাখবে না সাবরি করবে না ধৈর্য হয়ে যাবে না কারণ তোমাদের দেখিয়ে কাল কায়ামতের দিনের আমি আমার কোটি কোটি গোনাগার উম্মত উম্মতিদের না করাতে পারব জোরে হবে না